আচ্ছা, আমার গাড়ি না মসজিদে রয়েছে, নিয়ে আসি তাহলে।
গাড়ি নিয়েছেন কোন হয়েছে?
ভালো হবে না, মসজিদের রয়েছে।
ওখানে নিয়েছেন গা।
হ্যাঁ, তাড়াতাড়ি করেন, 2 মিনিট গেলই।
জলসা
হুজুর, গাড়িটা নিয়ে আসি আমি।
কি নিয়ে এসো তাহলে?
আমি আইসি আর একজনের গাড়িতে নামাজ।
আলহামদুলিল্লাহ,
নিজের গাড়ি এসা তো শেষ হয়েছে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু
গলা ভালো আছে।
ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি
মেয়াসলের প্যান্ডেল আছে 3 গুণ বড়, সেটা বোঝায়। মেয়াসলের প্যান্ডেল বোঝায়, এই পুরুষের প্যান্ডেল নাই। চিন্তা করছো?
ওয়া
মেয়ে চলো
বোঝায়।
নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
আগ্রহ সব লোক
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লোকেরা মনের বেড়া গেল গা।
না আসলাম।
ওয়া সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা। وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا؟
قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين. قيل ادخلوا أبواب جهنم خالدين فيها فبئس المتكبرين. وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات.
ওই মাহফিলে দিছি, তাও দেখেন ওই মাথায় যে করছে মানুষ নাই, কোনো নাই মানুষ, খালি পোলা।
Honorable
এই যে তিনটা দিন বেড়ে কাজ হতো, হ্যাঁ, অন্য বহুত জায়গা দিয়ে
President of this religious meeting,
দিছে, আজকে নাই, আজকে দিছে।
Honorable all Maulana of this religious meeting,
দিয়া এই দিলপাড়া দিয়া বাজার দিয়া
Honorable brothers, sisters, mothers,
সবাই উড়ে গেছে। হ্যাঁ।
I salute from the bottom of my heart. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. আমার সম্মানীয় ভাইয়েরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মায়েরা, আমার বন্ধুরা, আমার সুন্দর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিশ্বর জমিনে ছিল। আমার মায়েরা শোনো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকাল হইতাছে। আমার মায়েরা ভালো করে শুনবা, খাদিজা কেমন মহিলা ছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ পড়িয়া মোরা কিভাবে বইসা গেছেন, মৃত্যুর জন্য কান্দাকাটি করতেছেন। ইয়া রাব্বুল আলামিন, আমি খাদিজা দুনিয়ার থাকবো না, দুনিয়াতে কবরের মধ্যে চলে যাইতাছি। আমার বন্ধুরা, আমার মায়েরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা জোর জোর হয়ে কাঁদতাছে, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে মায়া, জমিনের মধ্যে পড়িয়া গেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। ওই ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মেয়ে পাগলিনী হয়ে গেছেন, মায়ের জন্য ক্রন্দন করতেছেন। আম্মা জান, কেন তুমি বেহুশ হয়ে পড়ে গেলাম? আহারে ছোট্ট মিয়া, বিশ্ব নবীর খোঁজ নিবে, বিশ্ব নবী কোন জায়গায় আছে? আমার মায়েরা, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ মক্কা শরীফ পড়িয়া জর জর হইয়া কান্দার সেজদায় পড়িয়া ফাতেমা খাতুনে জান্নাত ছোট্ট মিয়া জয়ারে জামা খান টান দিয়া ধরছে। ইয়া আম্মা জান, আমি ফাতেমা খাতুনে জান্নাত কান্দতেছি, আপনি চলেন, আম্মা যেন কি হয়ে গেছে গো হুজুর। আমার মায়েরা বাজান গো, ভালো করে শোনো ঘটনাটা। আমার বন্ধুরা, আমার মায়েরা, আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করলেন না, তাড়াতাড়ি এসে হাজির হয়ে গেছে। আয় খাদিজা, তোমার কি হয়ে গেছে? হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, তুমি কেন জমির মধ্যে গড়াগড়ি পারতাছ রে খাদিজা? আমার বন্ধুরা, আমার মায়েরা, খাদিজা কইতে যে প্রাণের স্বামী গো, আমি খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইতাছি। প্রাণের স্বামী, এই ছোট্ট মিয়া ফাতেমা খাতুনের জান্নাত পাগল হয়ে যাবে কানতে কানতে। হুজুর গো প্রাণের স্বামী, একে তুমি দেখে দেখে রাখিও। বিশ্বনবী কইতেছে, খাদিজা রে, তুমি আর ক্রন্দন করিও না, তোমার কান্দনে বিশ্বের জমি চন্দ্র সূর্য কান্তাছে রে খাদিজা, তুমি আর ক্রন্দন করিও না। খাদিজা কইতেছে, হুজুর গো প্রাণের স্বামী, আমরা তিনটা সওয়াল পূরণ করতে হবে, তিনটা সওয়ালের জবাব দিতে হবে। আমার বিশ্বনবী কইতাছে, রে খাদিজা, বলে কি তোর প্রশ্ন? খাদিজা কইতাছে, হুজুর গো, আমি খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইতাছি। আয় স্বামী গো, আমি খাদিজা যখন দুনিয়াতে বিদায় নিয়ে যাব গো স্বামী, আমার জানাজা তুমি পড়াইয়া দিও। সুবহানাল্লাহ, জোরে কও লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, আমি খাদিজার ঘটনা কইতাছি, খারাপ কান কি কথা না, সুন্দর কথা, ভালো করে শুনবেন। আমার ভাইরা, খাদিজা কইতাছে, হুজুর গো প্রাণের স্বামী, যখন আমি খাদিজা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে যাব, আপনি আমার জানাজাটা পড়াইয়া দিন গো স্বামী। আমার নবী কইছে, খাদিজা রে, যা তোর সওয়াল পূরণ করলাম, যখন তুই মরিয়া যাবি আই দুনিয়া থেকে রে খাদিজা, তুই বিদায় নিয়ে যাবি, তোর জানাজা আমি পড়াইয়া দিব। সুবহানাল্লাহ, জোরে কর সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, ভালো করে শোন। খাদিজা কইতে, স্বামী গান, যখন আমি খাদিজা মরিয়া যাব, আমার জামা খান দিয়া পেছায়া আমাকে কবরের মধ্যে রাইখে দিন গো স্বামী। সুবহানাল্লাহ। কারণ মুনকির নকির ফেরেশতা আছে কবরের মধ্যে, কত শাস্তি গর্জন গর্জন করবেন, আমি সহ্য করতে পারবো না গো স্বামী। আপনার জামা কাপড় যদি আমার গতরে থাকে, ওই মুনকির নকির ফেরেশতা কোনো শাস্তি দিতে পারবো না। সুবহানাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, জান্নাতের মালিক তুমি আল্লাহ, জাহান্নামের মালিক তুমি আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মায়েরা, খাদিজা কাইন্দা কাইন্দা বলতে, স্বামী গো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, মন কি নবীর ফেরেশতা কবরের মধ্যে আসবো। আর স্বামী গো, আমি ভুলিয়া যাওয়া মনে থাকবো না, আমি বেহুশ কবরের মধ্যে পড়ে থাকবো। স্বামী গো, ওই প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, ঠিক কি না? নবীরে কইতাছে, নবী হে আমার প্রাণের স্বামী, কবরে থাকবো কোন অবস্থায় থাকবো, হ্যাঁ কত বেহুশ হয়ে পড়ে থাকবো, এই প্রশ্নের উত্তর আমলেকে দিব লাগিব, তাই না? আমলেকে দিতে হবে। আমার নবী বলতে, খাদিজা রে, ও প্রাণের স্বামী খাদিজা, তুমি আমার এত সুন্দর খাদিজা, এত মহব্বত করেছ, যাও তোমার প্রশ্নের উত্তর আমি কবরের মধ্যে যখন মুনকির নকির ফেরেশতা আসিয়া যাবে আমি দিয়া দিব। সুবহানাল্লাহ। হয়ে গেল। হ্যাঁ, এখন কি হলো? খাদিজা রাদিয়াল্লাহু আনহা আরো কাঁদতাছে, প্রাণের স্বামী গান, দীর্ঘ 25টা বছর তোমার সঙ্গে থাকছি। থাকে না গা? স্ত্রী স্বামী থাকে না? নিশ্চয় থাকে, জোরে কন, থাকে না? নিশ্চয় থাকে। আরে স্বামী গো, 25টা বছর আপনার সঙ্গে আমি থাকছি, জানিয়া না জানিয়া বুঝিয়া না বুঝিয়া কত অপরাধ করছি, জীবনের অপরাধ আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আরে মায়েরা ভালো করে শোনো, আল্লাহ নবী কান্তাছেন, খাদিজার দুইটা চোখের পানি জল জল হয়ে পড়তাছেন। আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রুমাল দিয়া খাদিজার দুইটা চোখের পানি মুছিয়া দিল। সুবহানাল্লাহ।
আমার মায়েরা, আমার নবী কান্তাছে, কানতে কানতে বেহুশ হয়ে গেছে। বিশ্ব নবী তাজেদারি মদিনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্তাছেন। আর আমার বিশ্ব নবী বুঝে, খাদিজা রে, তুমি আর চিন্তা করিও না, যখন তুমি মরিয়া যাইবে রে খাদিজা, ওই জান্নাতের মধ্যে আরে বিবি আসিয়া খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আছে, জান্নাতের মধ্যে মরিয়ম খাতুন রাদিয়াল্লাহু তাআলা আছে, হাজেরা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আছে, তাদের সঙ্গে তুমি মিশা মিলিত হইবে, সাক্ষাৎ করবা। সুবহানাল্লাহ। আরে খাদিজা রে, তুমি চিন্তা করিও না। আস্তে আস্তে খাদিজার সময় শেষ হয়ে গেল। আমার বিশ্বনবী কইতাছে, আরে খাদিজা, একবারে শেষ মতন শেষবার তুমি কলেমাটা পড়িয়া নাও, তোমার সময় শেষ হয়ে গেছে রে খাদিজা। আরে খাদিজা আর নড়াচড়া করতে পারে না। আমার ভাইয়েরা, খাদিজা নড়াচড়া করতে পারে না। শেষ মতন বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই পড়ছেন কলা পড়ছে সবই আমার হাতে, জোরে কোন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলেমা খাদিজা পড়িয়া নিল, আর দেরি নাই, আস্তে আস্তে খাদিজা দুনিয়া থুইয়া জান্নাতে শুনিয়া গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বন্ধুরা, আমার মায়েরা, ইমন সুন্দর খাদিজা চলিয়া গেল। আমার নবী জানাজা পড়ল, সব কিছু হয়ে গেছে। ওই মানুষের মাটি দিয়া সবাই আস্তে আস্তে বাড়িতে চলে আসে সাহাবারা। আমার নবী কবর ছাড়ে না, কবরের নিকট কান্দে, খাদিজা রে, তুমি না শুনিয়া গেলা কবরের মধ্যে, মনকে নবীর প্রশ্ন উত্তর দিবে। আমার নবী ওই কবরের নিকটে উপরে পড়িয়া রয়েছে। আমার মায়েরা, অনেক রাত হইয়া গেল। আমার আল্লাহ বলতেছেন, দোস্ত, বিশ্ব নবী গো, এত কষ্ট কেন তুমি করতে চাও, কবরের সঙ্গে কেন তুমি পড়িয়া সুপুরা পড়িয়া রইছা? আমার বিশ্ব নবী কয়, ইয়া রব্বুল আলামিন, আমি খাদিজার প্রশ্নের উত্তর দিব, খাদিজা দিতে পারবো না কবরের মধ্যে, এই জন্য আমি বসিয়ে আছি। আমার আল্লাহ বলতেছেন, বিশ্ব নবী গো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর গো দোস্ত, তোমার আর প্রশ্ন উত্তর দিতে হবে না, আমি আরে রেহাই করে দিস. আরে ওই মনকে নবীর ফেরেশতার কবরের মধ্যে আসবো না, ওই প্রশ্ন উত্তর আমি দিয়ে দিই। সুবহানাল্লাহ। দেখছেন ভাই, কথা বুঝছেন কি ঘটনা বুঝছেন? দেখেন আল্লাহ এত দরদি, তার উত্তর দিয়ে দিছে। দেখছেন আমার বন্ধুরা, আমার মায়েরা, বাজান গো, বেশি বেশি ক্রন্দন করতে হবে। এক সময়ের ভিতরে আমার নবী দেখতেছে একদল মানুষ হাসতেছে, খালি হাসে হাসে, মানে অঙ্গি করে, বুঝছেন তো বাবারা, এইরকম হাসে। নবী দেখে হাসে কে, যে কবরে, তাই না, এত হাসি কেন? আমার বিশ্ব নেই বলল, বন্ধুরে তোমরা কেন হাসতে চাও? কবরে কত কষ্ট জ্বালা যন্ত্রণা আছে, অর্জন গর্জন করে ফেরেশতারা কত আগুন জ্বালায়া দিবে। যদি তোমরা জানতা বেশি করে ক্রন্দন করতা, কান্তা, আর তোমরা কম কম হাসতা। সুবহানাল্লাহ। দেখছেন ভাইরা, বয় তো অনেক শুনতেছেন, বেশি করে কানবেন। হাদিসের মধ্যে পাওয়া যায় যে চোখের পানি জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে পড়ে, জমিনে পড়ে, ওই মানুষটা মানে জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ ধ্যান কানবেন।
আরে
তাই আর একটা ঘটনা করে আমি শেষ করতেছি, আমার সময় নাই। আরে আমার বন্ধুরা, আমার মায়েরা, খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহু, আমার ভাইয়েরা, আমরা কিসের মুসলমান? খালি নামাজ পড়তেছি, খালি নামাজ পড়লে তো কিছুই হবে না, সব দিয়ে ঠিক থাকতে হবে। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিল, আর বিশ্ব মুসলমান তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হয়ে যাও, তোমরা শয়তানের পৈরবি করিও না। আমার বন্ধুরা, আমার মায়েরা, খালি নামাজ পড়লে হবে না, সব দিকে ঠিক থাকতে হয়। বাজান গো, ওই দাইয়া কালবি একজন সাহাবী ছিল, আরে সুন্দর সাহাবী ছিল, আর কিন্তু কাফের ছিল, মুসলমান হয় নাই। এই ঘটনা বই আমি শেষ করে দেব বন্ধুরা, ভালো করে শোনো। ওই দাইয়া কালবি বিশ্ব নবী কইতাছে, বিশ্ব নবী ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সোনার নবী গো, আমি একটা অপরাধ করছি গো নবী, জীবনে কোনোদিন আমার অপরাধ ক্ষমা হবে না। আমার নবী কয়, দাহিয়া কালবি রে কয়, তুই কি অপরাধ করেছ? দাহিয়া কালবি কয়, তোর গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। দাহিয়া কালবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সোনার নবী গো, আমি 4টা বছর সফরে ছিলাম, বিদেশে ছিলাম। আমার ছোট্ট একটা মেয়ে ছিল জামিলা, এত সুন্দরী মেয়ে। আই মেয়েটা, আরে ছোট্ট একটা মেয়ে, আমার বিবিকে আমি বইলা গেছি, বিবি রে, আর যখন মেয়েটা ছোট্ট মেয়ে, যখন ছোট্ট মেয়ে থাকে গলায় টিপা মাইরা শেষ করে দিও রে বিবি। তার মানে বুঝছেন কথাটা? আগের যুগে যদি মিয়া হইতো গলা টিপা মারতো, মায়েরা শোনেন, গলা টিপা মারতো। তার মানে এটা জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগ, মূর্খর যুগ, তারা বোঝে নাই কে। মেয়ে মানুষ হইলেই মায়েরা শেষ করে দিত। সেই যুগটা চলে গেছে গা, কারণ ঠিক ঠিক কিনা? সেই যুগ চলে গেছে গা। দাইয়া কালবি কইতেছে, বিবি রে, এ মিয়া তো এখনো জীবিত আছে, আমি তো দেখতাছি কেন মানুষ নাই, মেয়েটা ঘরের মধ্যে দেখতাছি। আই বিবি কইতে, স্বামী গা, এত সুন্দর মেয়ে জামিলা, তোমার চেহারা আমার চেহারা, আমার দয়া মায়া হয়, আমি কেমন করে মেয়েটাকে জীবন্ত দাফন করব? স্বামীগণ, আমি মারতে পারি নাই। দাইয়া কালবি কইতেছে, প্রাণের বিবিরেন, আমি ওই জামিলাকে নিয়ে বেড়াইতে যাব, তুমি সাজায় গুজায়া দাও। আরে ছোট্ট একটা মেয়ে কত মহব্বত করতেছে। আমার মায়েরা শোনো, ওই দাইয়া কালো মেয়ে কয় সাজায় গুজাইয়া দাও। ছোট্ট একটা মেয়ে জামিলা সাজায় গুজে কিছু খিলাইয়া বাবার কাছে বাবার সঙ্গে বাড়াইয়া দিছে। বিবি চিন্তা করে দেখতাছে বাবাই বুঝি কোন একটা জায়গায় বেড়াতে যাইব, সে যে মারবো মিয়াটাকে, ছোট্ট মিয়া, এই কথা বিবি বুঝতে পারে নাই। বুঝছেন ভাই কথা? বুঝছেন কি আমার কথা না? আমি বাংলা ভাষায় বলতাছি, ইংলিশ হিন্দি আসামিজ ভাষা কই নাই। আমি ইংলিশ হিন্দি কইবার নয়, আপনি বুঝবেন না, বুঝছেন গো? আমি বাংলা ভাষা বলেছি। আরে আমার বন্ধুরা, আমার মায়েরা, ছোট্ট মেয়ের সঙ্গে করে নিয়ে যাইতেছে, পাহাড়ে চিপাই গেছে আমার মায়েরা, পাহাড়ে চিপাই যায় গর্ত খুঁজতেছে। মেয়েটা কয়, আব্বা গো, আমি কিসের গর্ত খুঁজতেছেন আব্বা, এত কষ্ট করি কেন? আরে ওই আব্বাই কইতেছে, দাইয়া কালবি কয়, ও মেয়া তুই বুঝতে পারবি না, ওই যে খেলা গা, যখন গর্তটা হয়ে যাইব রে মিয়া, তখন তোরে দেখামু কেমন দেখা যায়। দেখছেন মানে মিয়া ছোট মিয়া, ও কিভাবে করে বুঝবো যে বাবা কি করে কি না করে, বুঝেই নি গিয়া। তাই গর্ত খুঁজতে খুঁজতে গর্তর কাম শেষ হয়ে গেল। এখন দাঁড়িয়ে কারবি কয়, এ বেটি আয় দেখ কেমন দেখা যায়। দেখছেন ভাইরা, জোরে করলা, জোরে জোরে করলা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধুরা, আমার মায়েরা, ছোট্ট মেয়ে গাতা ছায়া ছায়া দেখতেছে, আরে আব্বা জান, আমি কিসের গর্ত খুঁজছেন আমি তো বুঝতে পারলাম না। কইতে কইতে দাইয়া গেল পিছন দিকে, ছোট্ট মিয়া ধাক্কা দিয়া গর্তের মধ্যে ফালাইয়া দিছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বন্ধুরা, আমার মায়েরা শোনন, যখন গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফালাইয়া দিছে, মিয়াটা কান্দে, আব্বা গো, আমি ভিক্ষা করে খাইব, গ্রামে গ্রামে ভিক্ষা করে খাইব, আব্বা যান তুমি কিসের জন্য গর্তের মধ্যে ফালাইয়া দিছাও, আর আমাকে বাঁচায় দাও, আমি তো কোনো অপরাধ করি নাই, আমি তো তোমার ছোট্ট মিয়া। আরে কান্দাছে, দেখছেন আমার মায়েরা ভালো করে শোনো, আমি শেষ করে দিব আমার বক্তব্য। ছোট্ট মিয়া কান্দাছে, দাইয়া কালো ওই কথাটা শুনলো না, ছোট্ট ছোট্ট পাথর দিয়ে বালু দিয়ে পাথর মাটি দিয়ে আরে চাপা মাটি দিয়ে থুই আইছে। দাইয়া কালো কান্দাছে, হুজুর গো ইয়া রাসূলুল্লাহ, এই অপরাধ আমি করেছি গো হুজুর, এই গুনাহ জীবনে আমার কোনোদিন মাফ হবে না। আমার মায়েরা, বিশ্বনবী কইতাছে, দাইয়া কালো মেরে তুই কাফের ছিলি, মুশরিক মুনাফিক ছিলি, তুই তো মুসলমান ছিলি না, আল্লাহকে বিশ্বাস করস নাই। দাইয়া কালো মেরে দেখ তুই কলেমা তুই পর, এখন তোর গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, জোরে কাল্লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আমার মায়েরা, সঙ্গে সঙ্গে দাইয়া গেল কলেমা পড়ে নিছে, লা জোরে কোন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা যখন পড়িয়া নিলাম, আমার আল্লাহ খুশি হয়ে গেছে বন্ধু। সঙ্গে সঙ্গে দাইয়া কালো জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ জোরে কোন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি আলা নূর নবী মুহাম্মদ, সাল্লি আলা নূর নবী মুহাম্মদ। বাদশাহ পায়ে বাদশাহ নবী করলেন না, বাদশাহী পায়ে বাদশাহী নবী করলেন না, উম্মতি উম্মতি বইলে দেওয়ানা। আমার বন্ধুরা, আমার সময় শেষ হয়ে গেছে, অল্প সময় শেষ হয়ে গেছে। আরে বন্ধুরে, দাইয়া কালবে মুসলমান হয়ে গেল, সুবহানাল্লাহ। আমার মায়েরা ভালো করে শোনো, আমার সময় শেষ।
Time short.
আমার মায়েরা যেমন আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছেন, আল্লাহ নামাজের জন্য আদেশ করেছে, তোমার নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো, জোহরের নামাজ পড়ো, আসরের নামাজ পড়ো, তোমার নামাজ পড়ো। আল্লাহ আদেশ করেছেন, ওই মতন জেনা করায় আল্লাহ নিষেধ করেছে, সুবহানাল্লাহ। জেনা করতে পারবা না, তোমার শরীর বজায় রাখতে হবে, মুখ দিয়ে মিথ্যা কথা বলতে পারবা না, স্বামী কোনটাই দুঃখ দিও না। আমার নবী ঘোষণা করে দিলাম, স্বামীর পদতলে জান্নাত আছে, স্বামীর খুশি করো, স্বামীর পিতা মাতা শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে খেদমত করতে হবে, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমার অল্প সময় বাকি আছে, সময় তো শেষ হয়ে গেল। এক সময় ভিতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সোনার নবীগণ, যদি আমাদের বাড়ির নিকট একটা পানির নহর থাকে, ওই নহরের মধ্যে দৈনিক পাঁচবার গোসল করি গো নবী, আমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পরিষ্কার করে দিলে গোসল করি, সাবান দিয়ে মাইকে মাইকে ভালো করে গোসল করি, আমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। বিষ্ণু বলে, ইয়া হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তুমি জানিয়া রাখো, যেমন পাঁচবার গোসল করলে শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না, ওই মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন তার কোনো গুনাহ থাকতে পারে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবিশ্বের মানুষ, তোমরা জানিয়া রাখো, নিশ্চয় আমাদের বিভিন্ন খারাপ কাম এবং অশ্লীল ভাষায় থেকে বিরত রাখে, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়ের, আমার সময় শেষ হয়ে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহর জিকির করতে হবে। আমার 4 ঘন্টার কোনো বয়ান শেষ হয় না, অনেক মন এখানে আছে বয়ান করবেন, আমি আর বেশি বললাম না। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
টাইম বক্তারা।